আমার এই প্রসেসটা ফলো করে যদি আপনারা ওলের ডালনা বানান তাহলে কিন্তু এক পিসও ওল বা আলু ঘেটে যাবে না, পুরোটাই গোটা গোটা থাকবে, অথচ খুব সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে ওলের ডালনা। অনেক সময় দেখা যায় যে ওল রান্না করার সময় একেবারে গলে যায়, কিন্তু আমার এই প্রসেস ফলো করে যদি আপনারা ওলের ডালনা বানান বা ওলের যে কোনো তরকারি বানান তাহলে কিন্তু ওল একেবারে গোটা গোটাই থাকবে, অথচ খুব সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ওলের ডালনা। ওলের ডালনা বানিয়ে নেওয়ার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি তিনশো গ্রাম ওল। ওলেরও খোসা ছাড়িয়ে সেম আলুর মতনই পিস করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা পাত্রে আমি কিছুটা দিয়ে দিচ্ছি জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এখন কেটে রাখা আলু, ওল, আর দিয়ে দেবো কিছুটা ছোলা। ছোলাটা আমি আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার টেবিল চামচ হলুদ, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুন আর হলুদকে এখন খুব ভালো মতন জলের সাথে মিশিয়ে নেব। ভালো মতন জলের সাথে নুন হলুদ মিশিয়ে একটা কভার দিয়ে আমি ওল আর আলুকে ফর্টি পার্সেন্ট সেদ্ধ করব। ওল সেদ্ধ বসিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই জন্য একটা টমেটো, চারটে নিয়েছি কাঁচা লঙ্কা, আর দু থেকে আড়াই ইঞ্চি নিয়েছি আদা। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি এখন টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। আমি কিন্তু কোনো রকম রসুন বা পেঁয়াজের ব্যবহার করছি না, পুরোপুরি নিরামিষভাবেই আমি এই ওলের ডালনাটা বানিয়ে নেব। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার তৈরি হয়ে গেল। এটা সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। অপরদিকে গুঁড়ো মশলারও একটা পেস্ট বানিয়ে নেব। একটা বাটিতে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচের একটু কম দেব জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এখানে চারটে কাঁচা লঙ্কাও ব্যবহার করছি। আর ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, আর স্বাদ মতন দিয়ে দিচ্ছি নুন। ওই টেবিল চামচেরই আরও এক টেবিল চামচ দিয়ে দিলাম নুন। দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব।
এদিকে একটা কভার দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট ওল আর আলুকে সেদ্ধ করে নিয়েছি। আমার কিন্তু যতটা দরকার ঠিক ততটুকু সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা স্ট্রেনারে নামিয়ে নেব। ওল, আলু আর ছোলাকে একটা স্ট্রেনারের মধ্যে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি যাতে ওভারকুক না হয়ে যায়। সব কিছু রেডি করে এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিলাম চার টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি টেস্ট হয়। মিডিয়াম ফ্লেমে তেলকে গরম করে এখন ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আমি মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, দুটো দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো গোটা জিরে। দিয়ে আঠেরো থেকে বিশ সেকেন্ড ফোড়নকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন দিয়ে দিলাম প্রথমে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে ভালো মতন কষিয়ে নেব যতক্ষণ না টমেটো, আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। দু থেকে আড়াই মিনিট আমি মিডিয়াম ফ্লেমে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টকে কষিয়ে নিয়েছি। টমেটো, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি যে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়েছিলাম সেই গুঁড়ো মশলার পেস্ট। ওই বাটি ধুয়ে সামান্য একটু দিয়ে দিলাম জল। দিয়ে এবার মিডিয়াম ফ্লেমে মশলাকে খুব ভালো মতন কষিয়ে নেব। যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে কিন্তু টেস্ট হয় না, সেই জন্য আমি হাফ টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। দিয়ে চিনিকেও খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে। আড়াই থেকে তিন মিনিট মশলাকে কষিয়ে নিয়েছি। দেখুন উপর থেকে কি সুন্দর তেলটা ভেসে উঠেছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ওল কচু, আলু আর ছোলা। দিয়ে মশলার সাথে খুব ভালো মতন এখন মিশিয়ে নিয়ে কষাতে থাকবো। মিডিয়াম ফ্লেমে এখন আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে যত সময় নিয়ে মশলার সাথে কষানো যায় রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হয়। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এতক্ষণ হয়তো আপনারা দেখে বুঝতেই পেরেছেন, বেশ সময় নিয়ে কিন্তু আমি মশলার সাথে আলু আর ওলকে কষিয়ে নিয়েছি। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে।
খুব ভালো মতন আলু আর ওলকে মশলার সাথে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। খুব বেশি জল দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, কারণ যেহেতু আমি আগের থেকেই আলু আর ওলকে প্রায় ফর্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছিলাম, সেই হিসাব করে আমি জলটা দিয়ে দিলাম। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ দিলাম জল, দিয়ে জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে ছয় থেকে আট মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট আটেক আমি রান্না করে নিয়েছি। এখন কভার তুলে আরও একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন, আমার কিন্তু এক পিসও ওল বা আলু গলে যায়নি, পুরোটাই গোটা গোটা আছে। কভার তুলে আরও এক থেকে দেড় মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। নিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ওলের ডালনা। আমার আজকের রেসিপি নিরামিষ ওলের ডালনা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে ঢেলে নিলাম। এইভাবে ওলের ডালনা বানিয়ে কিন্তু ভাত, রুটি সবার সাথেই পরিবেশন করা যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।